আসসালামু আলাইকুম। বিভাগীয় কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের 6টি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সম্পন্ন করতে পারবেন। আপনাদের বয়স সীমা লাগবে 1 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু মোট 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে হিসাব রক্ষক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা। 3 নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদ রয়েছে রেকর্ড কিপার, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনারা এইচএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা থাকতে হবে। 5 নম্বর পদটি রয়েছে ডিসপ্যাচ রাইডার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে আপনারা এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। 6 নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী। 8 নম্বর পদটি রয়েছে মালি, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকার মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি রয়েছে বাবুর্চি, যেটি পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম বা সমান পাশে আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে অনন্য আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, সুইপার অথবা ঝাড়ুদার, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল 6 অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং মোট পদের শতকরা 80 ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের গণের জন্য বরাদ্দ থাকবে, তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীগণের মধ্যে হতে নিয়োগ প্রদান করা হবে। তো এখানে কিন্তু মোট পদের সংখ্যা রয়েছে 19টি। তো নিচের অংশে আপনারা আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহ বরিশাল অথবা পটুয়াখালী অথবা ভোলা অথবা পিরোজপুর অথবা বরগুনা অথবা ঝালকাঠি স্থায়ী বাসিন্দা হতে হবে।
এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আপনাকে আবেদনটি করতে হবে এবং আপনারা একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আপনি একাধিক পদে আবেদন করলে সেক্ষেত্রে আপনার সকল আবেদনই কিন্তু বাতিল হয়ে যাবে। তো আবেদনটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে 1 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো 1 থেকে 4 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা। 5 থেকে 10 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আগ্রহী প্রার্থীরা আপনারা যারা আবেদন করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি শুরু হলে অতি দ্রুত অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এখানে এই ছিল বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।